এই পর্বে আপনাদের স্বাগতম। এই পর্বে আমরা শিখব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে রাউটারগুলো দেওয়া হয়েছে সেগুলো কিভাবে ইনস্টলেশন করতে হবে। এটি রাউটারটির বক্স। এই বক্স থেকে রাউটারটি বের করতে হবে। উপরে যে কস্টেপ ছিল সেটা প্রথমে কাটতে হবে। কেটে সাবধানে আস্তে ধীরে রাউটারটি বের করতে হবে। বের করতে যেয়ে রাউটারটির যদি পড়ে যায় তাহলে নষ্ট হয়ে যাবে, এজন্য কেয়ারফুলি এটি বের করতে হবে। এরপর রাউটারের সিম ইনসার্ট বক্সে একটি সিম ইনসার্ট করতে হবে। লাল অ্যারো চিহ্ন এবং লাল গোল চিহ্নর মাঝখানে সিম ইনসার্ট বক্স দেখা যাচ্ছে, এখানে সিমটি ইনসার্ট করতে হবে। সিমটির সার্কিটের অংশ উপরে রেখে এবং কর্নারে যে কাটা অংশটি সেটা সামনে রেখে সিমটি ইনসার্ট করতে হবে। রাউটারটির কোনো এক পাশে দুটি রেড কালারের প্লাস্টিকের কাঠ দেখা যাবে, যেটির মাধ্যমে রাউটারটি সুবিধাজনক স্থানে ঝুলিয়ে দেবেন। রাউটারটির সাথে একটি নির্দেশিকা দেওয়া থাকে, যেটি বাংলা এবং ইংলিশ উভয় ভাষাতে লেখা থাকে। আপনি এটি কেয়ারফুলি পড়ে রাউটারটি ইনস্টল এবং রাউটারটি ব্যবহার উপযোগী করে তুলতে পারবেন। নির্দেশিকায় ছবি আকারে সুন্দর করে দেওয়া আছে কিভাবে আপনি রাউটারের সাথে বিদ্যুতের লাইন সংযোগ করবেন, কিভাবে সিম ইনসার্ট করবেন, সব কিছু দেওয়া থাকে। আপনি পড়ে পড়েও রাউটারটি ব্যবহার উপযোগী করতে পারবেন। এই রাউটারে দুটো পোর্ট আছে, একটি অ্যাডাপ্টারের পোর্ট এবং অন্যটি ল্যান্ডলাইনের পোর্ট। ল্যান্ড কেবলের মাধ্যমে আপনি ডেস্কটপ এবং ল্যাপটপে ওয়াইফাই সংযোগ দিতে পারবেন। অ্যাডাপ্টারের পোর্টে অ্যাডাপ্টারের লাইন লাগাবেন এবং অ্যাডাপ্টারের অপর প্রান্তে একটি 3 pin to 2 pin plug converter লাগাবেন। এছাড়া আপনি একটি মাল্টিপ্লাগ লাগাতে পারেন। এটিকে নেমপ্লেট বলে। এই নেমপ্লেটে wifi name, wifi password, IP address এবং আইপি পাসওয়ার্ড থাকবে। এরপর রাউটারে বিদ্যুৎ সংযোগ দিবেন। রাউটারের ওপর রেড লাইট জ্বলে উঠবে। কিছু সময় অপেক্ষা করলে রেড লাইট চলে যাবে এবং হোয়াইট লাইট জ্বলে উঠবে। যদি রেড লাইট চলে না যায় তাহলে বুঝতে হবে কোনো প্রবলেম হচ্ছে। এবং যে ডিভাইসটিতে ওয়াইফাই সংযোগ দিবেন সেই ডিভাইসের ওয়াইফাই অন করবেন। এরপর রাউটারের নেমপ্লেটের ওপর যে ওয়াইফাই নাম ছিল সেটি খুঁজে বের করবেন এবং পাসওয়ার্ড অপশনে নেমপ্লেটের উপর যে পাসওয়ার্ড ছিল সেটা দিবেন, দিয়ে কানেক্ট করবেন। গুগল ব্রাউজ ওপেন করবেন। ওপেন করে সার্চ অপশনে আইপি অ্যাড্রেস দিবেন এবং সার্চ করবেন এবং পাসওয়ার্ড অপশনে রাউটারের নেমপ্লেটে আইপি অ্যাড্রেসের নিচে যে পাসওয়ার্ড ছিল আপনি ঠিক সেই পাসওয়ার্ড টাইপ করবেন এবং লগ ইন করবেন।
এরপর সেটিং অপশনে যাবেন। এরপর ওয়াইফাই সেটিং অপশনে যাবেন। ওয়াইফাই নেম অপশনে নিউ ওয়াইফাই নেম দিবেন এবং পাসওয়ার্ড অপশনে নিউ পাসওয়ার্ড দিবেন। শেষে সেভ অপশনে ক্লিক দিয়ে সেভ করবেন। এভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে রাউটার ইনস্টলেশন সম্পূর্ণ করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।